কষ্টটা সেখানেই যখন একজন খেলোয়াড় নিজের সবটুকু দিয়ে খেলে আর বারবার তার শরীর তাকে ছেড়ে দেয়। আজকে আমরা কথা বলবো ঋষভ পান্তকে নিয়ে। আবার চোট, আবার রক্ত, আর আবার মাঠ ছাড়তে হলো আমাদের এই সাহসী ছেলেটাকে। এদিন ম্যানচেস্টারে টস জিতে স্টোকস বলল, ভারত ব্যাট করুক, আমরাও খুশি। প্রথমে ব্যাটিং মানে জমিয়ে রান হবে। কিন্তু হলো কি, জুটি হচ্ছিল, আবারও যাচ্ছিল। ঠিক তখনই ভরসা দিল আমাদের দুই ছেলে সাই সুদর্শন আর ঋষভ পন্থ। পন্থ আগের ম্যাচে আঙুলে চোট পেয়েছিল, তাই কিপিং না করে শুধু ব্যাট ধরেই নামলো। ধ্রুব জুরেল কিপিং করেছিল, কিন্তু এই ম্যাচে পন্থ ফিট সার্টিফিকেট পেয়েই নিজেই নামলো মাঠে। সব ঠিকঠাকই চলছিল, হঠাৎ এক বল, ওকসের yorker delivery, Pant reverse sweep খেলতে গিয়ে ব্যাটে হালকা ছোঁয়া, বলটা সোজা গিয়ে লাগে ডান পায়ের পাতায়। প্রথমে কিছুটা বোঝা যায়নি, কিন্তু একটু পরেই দেখা গেল মোজা খুলতেই রক্ত। সোজা গ্লোভ কার্ড ডেকে মাঠ ছাড়িয়ে নিয়ে যাওয়া হলো ঋষভ পান্তকে। চোখে জল এনে দিল এই দৃশ্যটা। এত কষ্ট, এত লড়াইয়ের পর মাঠে ফিরল, আর সেই ছেলেটা আবারও চোট। কিন্তু যাওয়ার আগেই রেকর্ড গড়ে গেল। ইংল্যান্ডের প্রথম সফরকারী কিপার ব্যাটার হিসাবে 1000 রান করে ফেললেন আমাদের ঋষভ পন্থ। না ধোনি না গিলক্রিস্ট, কেউই পারেননি এটা করতে, কিন্তু আমাদের ঋষভ পন্থ সেটা করে দেখিয়েছে। এই মাইল ফলকের খুশির মধ্যেই একটা প্রশ্ন, পন্থ কি ফিরতে পারবে আবারও ব্যাট হাতে? ও কি আবারও ছক্কা হাঁকাবে, নাকি আবারও অপেক্ষা করতে হবে সেই পুরনো পন্থকে দেখতে? যদি মন থেকে দোয়া যায় এই ছেলেটার জন্য, তাহলে কমেন্ট বক্সে ভালোবাসা দিও, আমরা তার পাশে আছি। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।